আসসালামু আলাইকুম সকলকে, আমি নাজিবুর রহমান প্রান্ত, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো, আগামীকাল রাত্রে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির যে সি ইউনিটের প্রথম সিলেকশন লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। অনেকে ভাবছিল যে সিলেকশন লিস্ট হয়তো বা 4 তারিখে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু দেখো 5 তারিখে রাত্রে প্রকাশিত হয়েছে। তাই অনেকে জানতে চাইছিল আমাকে যে ভাইয়া আমাদের যাদের সাবজেক্ট আসছে তাদের করণীয় কী এবং আমাদের যাদের সাবজেক্ট এখনও আসে নাই আমরা কি করব এই মুহূর্তে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি যারা সাবজেক্ট আসছে এবং যাদের সাবজেক্ট আসে নাই সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। দেখো, গ্রুপ একে কিন্তু পজিশন একটু মানে পজিশন একটু বেশি দূর পর্যন্ত গেছে। দেখো গ্রুপ শিফট ওয়ানে অর্থাৎ শিফট ওয়ানে যাদের যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিল তারা কিন্তু যারা 1016তমের ভিতরে ছিল তারা কিন্তু একটা সাবজেক্ট পাইছো। এবং একদম শেষ শেষ পজিশনে দেখো পপুলেশন সায়েন্স, যার 1016তম পজিশন সে কিন্তু পপুলেশন সায়েন্স পাইছো এবং যার পজিশন 1 সে কিন্তু সিএসসি ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইছো। এবং দেখো যার গ্রুপ 2 এবং গ্রুপ 2 যে প্রথম হয়েছিল সে কিন্তু ট্রিপল ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেয়েছো। এবং যার গ্রুপ অর্থাৎ শিফট 2-তে ছিলে যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিল মানে সর্বশেষ মেরিট 979, সে কিন্তু পপুলেশন সায়েন্স ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেয়েছো। এবং যারা শুধু বায়োলজি অ্যান্সার করেছিল তারা কিন্তু 942 পর্যন্ত গিয়েছে এবং শিফট ওয়ানে যারা শুধু বায়োলজি অ্যান্সার করেছিল তারা কিন্তু 974 পর্যন্ত গিয়েছে এবং নন সায়েন্স যারা ছিল তাদের কিন্তু শুধুমাত্র 37তম পজিশন পর্যন্ত গিয়েছে। এখন অনেকে বলছিল যে ভাইয়া আপনি তো বলছিলেন আমাদের পজিশন যাদের 2000 ভিতরে আছে যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছে আমরা তো সাবজেক্ট পাবো। হ্যাঁ ভাইয়া, তোমরা কিন্তু অবশ্যই সাবজেক্ট পাবো। দেখো এটা কিন্তু প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং প্রথম মেরিট লিস্টটা এত কম টানার মূলত কারণ কি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। দেখো শিফট ওয়ানে যে প্রথম হয়েছে অর্থাৎ দেখো চারতম, যে চারতমের ভিতরে দেখো চারজন সিএসসি ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেয়েছে। বিশেষ করে ভাই এর ভিতরে দেখা যাচ্ছে একজন ভর্তি হবে এবং বাকি তিনজনই হয়তো বা ভালো কোনো ইউনিভার্সিটি বলো, বুয়েট বলো বা সিকেরুয়েট বলো বা ঢাকা বিশ্ববিদ্যালয়তে ভর্তি হয়ে আছে। তো এখানে এরা পরীক্ষা দিল তো ভালো একটা পজিশন হওয়ার কারণে সাবজেক্ট চয়েস দিয়ে রাখছে। তো এখানে সাবজেক্ট চয়েস দিয়ে তো ঘুষের মতো আর টাকা লাগে না যে এখানে সাবজেক্ট চয়েস দেবে না, এখানে কিন্তু সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখে, যার কারণে কিন্তু এখানে মোটামুটি মনে করো প্রথম সিলেকশন লিস্টে একটু কম টানলে দেখো দ্বিতীয় সিলেকশন যখন প্রকাশিত হবে তখন ঠিক হয়ে যাবে। দেখো এখানে যদি আমি বলি যারা টপ 100-এ আছে অর্থাৎ যারা টপ মনে করো টপ 100-এ যারা আছে এর ভিতরে তুমি ধরে রাখো 40 থেকে 42, সর্বোচ্চ 40 থেকে 42 জন ভর্তি হবে, এর বেশি কিন্তু ভর্তি হবে না। কারণ এখানে কিন্তু অনেকে বুয়েটের ছাত্র আছে বলো বা সিকেরুয়েটের ছাত্ররা আছে, ছাত্রছাত্রী আছে, বা বলো ঢাকা বিশ্ববিদ্যালয় বা যারা বা মেডিকেলের অনেকেও ছাত্রছাত্রী আছে, যার কারণে হয়তো বা রাজশাহীর বাড়ি হওয়ার কারণে তারা পরীক্ষা দিয়ে রাখছিল, বা এখন তো প্রত্যেক জেলায় পরীক্ষা হওয়ার কারণে তারা মানে ফর্ম তুলছে, যার কারণে পরীক্ষা দিয়ে রাখছিল এবং সাবজেক্টও চয়েস দিয়ে রাখছে, কারণ সাবজেক্ট চয়েস দিয়ে তো কোনো টাকা লাগেনি, যার কারণে সাবজেক্ট চয়েস দিয়ে রাখছে। এজন্য হয়তো বা প্রথম সিলেকশন লিস্টে একটু কম টানছে অথবা দ্বিতীয়টাই হয়তো বা তোমার ঠিক হয়ে যাবে। দেখবা দেখো গ্রুপ 2-তে একটু কম টানছে, যার কারণে হয়তো বা যারা মনে করো টপ 100-এ এরা হয়তো বা সর্বোচ্চ 40 থেকে 42 জন ভর্তি হবে, আর বাকি কিন্তু ওরা ভর্তিই হবে না। ওরা জাস্ট সাবজেক্ট চয়েস দিয়ে রাখছে যে আমার কী সাবজেক্ট আসছে এটা দেখার জন্য।
তোমাদের এখানে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই যে ভাই আমার প্রথম মেরিট লিস্টে কোনো সাবজেক্ট আসলে না, তো আমার এখন কী করব। দেখো তোমার কিছু করার নেই, এখন তুমি অপেক্ষা করবা দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হওয়া পর্যন্ত। দেখো দ্বিতীয় মেরিট লিস্ট কিন্তু অনেক দূর পর্যন্ত টানে, প্রত্যেকবারই ক্ষেত্রে এই ঘটনা ঘটে। হয়তো বা প্রথম মেরিট লিস্টে হয়তো বা দেখো এখানে 979 পর্যন্ত টানছে যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিল। দেখবা যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছে তাদের অনেক দূর পর্যন্ত দ্বিতীয় সিলেকশনে যখন প্রকাশিত হবে তখন টানবে। কারণ কি দেখি এখানে যারা ভর্তি হবে না তারা কিন্তু প্রথমে ভর্তি বাতিল হয়ে যাবে, যারা টাকা পেমেন্ট করবে না বা অনেক যে কার্যক্রমগুলো আছে পরবর্তীতে ভিডিওতে জানাই দেওয়া হবে। তারপর দেখো তোমাদের শিফট ওয়ানে এখন অনেকে জিজ্ঞেস করছিল ভাই আমি তো মনে করো অনেক দ্বিধাদ্বন্দ্বে রয়েছি, আমার তো সাবজেক্ট আসেনি, তো আমি এখন কী করব। দেখো তোমাদের ম্যাথ প্লাস বায়োলজি যারা অ্যান্সার করেছিল এবং 2000 তোমার ভিতরে আসো, ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিল এবং 2000 তোমার ভিতরে আছে, তোমরা নিশ্চিত থাকবা যে মোটামুটি একটা পপুলেশন সায়েন্স সাবজেক্ট হলেও তোমার আসবে। কি প্রথম মেরিট লিস্টে এত কম আসতে বলে দ্বিতীয় মেরিট লিস্ট বা তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম মেরিট লিস্টে তোমার নাম আসবে না এমন কিন্তু ধারণা একদমই ভুল। হয়তো বা প্রথম মেরিট লিস্টে একটু কম টানার কারণ অনেকে সাবজেক্ট চয়েস দিয়ে রাখছে যে আমার কী সাবজেক্ট আছে এটা দেখার জন্য শুধুমাত্র। তাই তোমাদের যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিল শুধু 2000 তোমার ভিতরে আছে, তোমরা একটা আশা রাখতে পারো যে তোমরা হয়তো বা শেষ পর্যন্ত একটা সাবজেক্ট পেতে পারো। আর শুধু যারা বায়োলজি অ্যান্সার করেছিল তোমরা যারা 1500 এভারেজ 1400 মনে করো এভারেজ একটু বায়োলজি রিলেটেড সাবজেক্টের তো একটু সিট কম, যার কারণে মনে করো তোমরা যারা 1400-র ভিতরে যদি থাকো একটা আশা রাখতে পারো যে তোমরা হয়তো বা একটা সিট শেষ পর্যন্ত পাবা। এবং শিফট টুতে অর্থাৎ প্রত্যেক বছরই কিন্তু এই ঘটনা ঘটে যে সকালের শিফটে বেশি বেশি দূর পর্যন্ত যায় এবং বিকেলের শিফটটায় পজিশন একটু ন্যূনতম একটু কম পজিশন যায়, যার কারণে হয়তো বা দ্বিতীয় শিফটে তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিলা তোমাদের পজিশন যদি 1800-র ভিতরে থাকে তোমরা কিন্তু একটা আশা রাখতে পারো যে তোমরা যে কোনো একটা ডিপার্টমেন্টে ভর্তি হতে পারো, যেমন পপুলেশন সায়েন্স বলো বা ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোই ভর্তি হতে পারবা। তারপর দেখো শুধু বায়োলজি অ্যান্সার করছে তোমাদের ক্ষেত্রেও একই, যদি 1400-র ভিতরে থাকো তোমরা একটা আশা রাখতে পারো যে তোমরা হয়তো বা যে কোনো জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টে হলেই ভর্তি হতে পারবা, এমন একটা আশা রাখতে পারো। এবং নন সায়েন্সের ক্ষেত্রে এটা বলা খুবই কষ্টকর। দেখো তবে এটা তোমরা যারা হয়তো বা 50 তমের ভিতরে আছো তোমরা একটা আশা রাখতে পারো হয়তো বা তার বেশি দূর পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে প্রত্যেক বছর এটা ভ্যারি করে। তো তোমরা দেখো আশা রাখতে পারো যে যাদের 2000-এর ভিতরে আছে এবং যারা বায়োলজি অ্যান্সার করছে তারা 1400-র ভিতরে এবং যারা শিফট টুতে আছো তোমাদের 1800-র ভিতরে আছো, সেক্ষেত্রে তোমরা একটা আশা রাখতে পারো সাবজেক্ট পাবে এবং তোমাদের চিন্তার কিন্তু কোনো কারণ নেই। দেখো যা ঘটার তা ঘটবেই, তাই এখন চিন্তিত হয়ে ফাও ফাও সময় নষ্ট না করে সামনে ঈদকে উপভোগ করো। তোমরা সাবজেক্ট আসবে এমন একটা চিন্তা নিয়ে থাকো, তাহলে দেখবা ঈদটাকে এনজয় করতে পারছো। এবং যাদের সাবজেক্ট তো চলে আসছে তাদের তো কনগ্রাচুলেশন, তোমরা তো ঈদটাকে আরও নতুনভাবে এনজয় করতে পারবা, কারণ তোমরা এখন পাবলিকিয়ান অর্থাৎ রাবিয়ান হয়ে গেছো, তোমাদের ক্ষেত্রে সেটা অন্য বিষয়। এবং যাদের পজিশন থাকা সত্ত্বেও সাবজেক্ট আসেনি তাদের কিন্তু এখন একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে ভাই আমাদের সাবজেক্ট কি আসবে বা আসবে না, এমন অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তোমরা বড় ভাইয়া বা আপুর কাছ থেকে সাহায্য নিতে পারো, তাদের সরাসরি ইনবক্স করে জিজ্ঞেস করতে পারো, দেখবা তোমাকে অবশ্যই তারা তোমাকে আশ্বাস দেবে, তখন তোমাদের একটু একটা ভালো লাগা কাজ করবে। এবং তোমাদের যাদের সাবজেক্ট আছে তোমাদের করণীয় কী, দেখো তোমাদের এখন করণীয় যে এই দেখো এখানে যে কাগজপত্রগুলো লাগবে, এখানে কাগজপত্রগুলো এখন গুছিয়ে রাখবা, কারণ তোমাদের কিন্তু ভর্তির ডেট খুব কম সময়ের ভিতরে শেষ করতে হবে। তোমাদের যেটা ভর্তির ডেট দিয়েছে ওই ভর্তির ভিতরে হয়তো বা দেখো তোমার কার্যক্রম শেষ না করতে পারলে তোমার ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে এবং তোমাদের বিশেষ চেষ্টা করবে টাকাটা গুছিয়ে রাখার জন্য। এই যে এইসব এই ভিডিওটা একটু লং হয়ে যাবে, যার কারণে কত টাকা লাগবে, কীভাবে পেমেন্ট করতে হবে এবং কোন কোন কাগজগুলো লাগবে সেই বিষয় নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দেওয়া হবে। সেই ভিডিওর মাধ্যমে তুমি বুঝতে পারবা যে মানে তোমার যাদের সাবজেক্ট আছে তোমাদের করণীয় কী। তাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীর ক্ষেত্রে তোমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যার কারণে সমস্ত আপডেট কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে পাবা। দেখো এখন তোমাদেরকে আমি কি বলবো, এখন তোমাদেরকে বলবো তোমরা যারা সাবজেক্ট পাইছো তোমরা অবশ্যই অনেক এখন হয়তো বা খুশি যে ভাই আমাদের সাবজেক্ট আসছে। এবং তোমাদের অনেকের কি দেখা যাচ্ছে তোমরা দেখো তোমাদের একটা জিনিস দেখাই, তোমার দেখা যাচ্ছে যাদের পজিশন মনে করো ধরো 156তম, তার স্বপ্ন ছিল যে সিএসসি ডিপার্টমেন্টে পড়বো, তার কিন্তু দেখো অ্যাপ্লাইড কেমিস্ট্রি আসছে, মানে সরি আইসি আসছে। ধরো 156তম, তার ইচ্ছা ছিল সিএসসি পারবো, তার আইসি আসতে, সে এখন একটু চিন্তা রয়েছে ভাই আমার সিএসসি আসবে তো। তোমরা কিন্তু নিশ্চিত থাকবা, হয়তো বা আমি যে একটা আগের ভিডিও দিছিলাম যে তোমার রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের কত পজিশনের ভিতরে থাকলে কোন সাবজেক্ট পাবা, সেই ভিডিওটা দেখলে হয়তো পূর্ণ ধারণা পাবা। তোমাদের কিন্তু সিএসসি চলে আসবে, এটা কিন্তু জাস্ট যারা ভর্তি হবে না তারাও সাবজেক্ট ওয়াইজ দিয়েছে, যার কারণে তোমার কিন্তু প্রথমে আইসি আসছে, পরবর্তী মাইগ্রেশনে হয়তো বা অ্যাপ্লাইড কেমিস্ট্রি আসলে, আর পরবর্তী মাইগ্রেশনে হয়তো বা তোমার সিএসসি বা যারা ট্রিপলি ভর্তি হতে চাইলে তাদের সেই ডিপার্টমেন্ট পাবে। তোমাদের চিন্তার কোনো কারণে যাদের পছন্দের সাবজেক্ট আসছে তাদের তো আলহামদুলিল্লাহ, এবং যাদের পছন্দের মানে সাবজেক্ট আসছে কিন্তু এখনও পছন্দের সাবজেক্ট আসেনি, তোমাদের ক্ষেত্রে একটু খুশি মানে দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কারণ কিন্তু তোমরা ঈদটাকে উপভোগ করো, তোমরা কিন্তু পাবলিকান হয়ে গেছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের পরবর্তীতে মাইগ্রেশন হবে সেগুলো কিন্তু ভালো ভালো সাবজেক্ট পেয়ে যাবা। এবং তোমরা যারা শিফট টু গ্রুপ টুতে রয়েছো তোমাদের একটু দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এটা প্রতি বছরই ঘটে, প্রথম শিফটে একটু বেশি পর্যন্ত যায় এবং হয়তো বিকেলের শিফটে একটু কম পর্যন্ত যায়। এটা আমাদের মনে করো 23-24 সেশনের ক্ষেত্রে সে একই ঘটনা ঘটছিল। শিফট ওয়ানে কিন্তু 1800 পর্যন্ত গেল, কিন্তু আমাদের শিফট থ্রিতে এবং শিফট ফোরে মনে করো 1200 বা 1300 বা 1400, সর্বোচ্চ 1400 পর্যন্ত যায়নি, 1300 পর্যন্ত যেয়ে থেমে গেল। এক্ষেত্রে কিন্তু অনেক দুঃখমূলক একটা ঘটনা যে এটা যে শিফট ওয়ানে এখন 1800 পর্যন্ত যাবে এবং শিফট টুতে যদি ধরো শিফট ওয়ানে 2000 পর্যন্ত টানলে এবং শিফট ওয়ানে 2000 এবং শিফট টুতে 1400, তাহলে এই ক্ষেত্রে একটা দুঃখজনক বিষয় না যে ভাই আমি যদি শিফট ওয়ানে থাকতাম তাহলে একটা ভালো সাবজেক্ট বা সাবজেক্ট পেতাম ন্যূনতম, এমন অনেকের ধারণা থাকে। তো এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে, আল্লাহ যার কপালে যা রাখছে তাই হবে। তো দুঃখ পাওয়ার কিছু কারণ নেই, তোমরা এখন ঈদটাকে উপভোগ করো। এবং আমি তোমাদের যা বললাম এই 2000 ভিতরে যাদের পজিশন আছে তোমাদের একটা সাবজেক্ট পাবা, যারা শিফট ওয়ানে আছে এবং যারা শিফট টুতে আসো তোমরা 1400-র ভিতরে যারা আছো, এবং আশা রাখবা যে হয়তো বা তোমাদের সাবজেক্ট আসবে। এবং যাদের সাবজেক্ট আসছে তাদের আরেকটা সতর্কতামূলক করণীয় হচ্ছে, তোমাদের ধরো যাদের পছন্দ সাবজেক্ট চলে আসছে, হয়তো বা দেখো তোমাদের যারা হয়তো বা ট্রিপলিতে ভর্তি এই আগে আগে চাচ্ছিলে যে ফার্মেসি আসলেই পড়বো বা ট্রিপলি দিয়ে রাখছিলে 2 নম্বরে, তোমাদের ট্রিপলি চলে আসছে বা তোমরা এখন চাচ্ছ যে ফার্মেসিতে ভর্তি হবো না, সেক্ষেত্রে তোমরা চাইলে মাইগ্রেশনটা অফ করে রাখতে পারো, যার কারণে কিন্তু তোমাদের আর ফার্মেসিতেই এটা মাইগ্রেশন হবে না। তোমাদের আবার যাদের ইচ্ছা যে আমি না এই ট্রিপলি না ফার্মেসিতেই পারবো, সেক্ষেত্রে তোমরা মাইগ্রেশনটাকে অন রাখতে পারো। এটা কিন্তু অটো মাইগ্রেশন সিস্টেম, তোমরা চাইলে চাইলে অন করতে পারবে না, কিন্তু চাইলে অফ করতে পারবে। তাই তোমাদের যাদের পছন্দের সাবজেক্ট চলে আসছে বা পরবর্তীতে এটা মানে উপরে রাখছিলে সেটাই পড়তে চাচ্ছ না, সেক্ষেত্রে তোমরা কিন্তু মাইগ্রেশনটা অফ করে রাখতে পারো। সেক্ষেত্রে হয়তো বা তোমার যে সাবজেক্ট আসছে ওই সাবজেক্টেই তোমাদের পরবর্তীতে ভর্তি হতে হবে। আর একবার কিন্তু মাইগ্রেশন অফ হয়ে গেলে পরবর্তীতে অন করার কোনো সুযোগ থাকছে না। সেক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্কতার সাথে সব কাজগুলো করবা এবং বড় ভাইয়া বা আপুদের সাহায্য নিয়ে অবশ্যই সব কাজগুলো করবা যে আমার এই সাবজেক্ট আসছে, আমাকে এই সাবজেক্টে থাকা ঠিক হবে নাকি মাইগ্রেশন অন করা অফ হবে বা অফ করা অফ হবে। সেই বিষয়গুলো নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারো বা তোমার বড় ভাইয়া বা আপুকে জানাতে পারো, আমার কমেন্ট বক্সে করতে পারো, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে কোনো প্রশ্ন থাকলে যে ভাই আমার কি সাবজেক্ট আসবে বা আমার এই পজিশনে কী করণীয় উচিত, সেসব সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে করবা এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পাওয়ার জন্য এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ের সমস্ত আপডেট পাওয়ার জন্য।